আরে ভাই রে ভাই, এবারে আরও একবার shakib খান এবং অপু বিশ্বাসের সম্পর্কের মধ্যে নতুন একটা মোড় লক্ষ্য করা গেল। কালকে অপু বিশ্বাস চলে গেছে লন্ডনে এবং এর পরপরই shakib খান তার চলতি cinema শুটিং বাদ দিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন। আর এর থেকেই প্রমাণ পাওয়া যায় যে shakib খান অপুকে কতটা ভালোবাসে এখনও। অপুর কাছে যাওয়ার জন্য তিনি চলতি শুট বন্ধ করে দিয়ে চলে যাচ্ছেন লন্ডনের উদ্দেশ্যে। তিনি যে এয়ারপোর্টে তাকে স্পট করা হয়েছে। এর আগে শবনম বুবলির সঙ্গে যুক্তরাষ্ট্রে প্রায় 3 মাসের মতো ছিলেন shakib খান, কিন্তু পরবর্তীতে cinema শুটিংয়ের জন্য দেশে ফিরলেও cinema শুটিংয়ের মাঝখানেই অপুর সঙ্গে চলে গেলেন লন্ডনে তাদের ফ্যামিলি টাইম কাটানোর জন্য। আর আপনারা পুরো ভিডিও এখানে দেখতেই পাচ্ছেন অপু বিশ্বাস এবং shakib খান একজন লন্ডন এয়ারপোর্টে নেমেছে এবং shakib খান শাহজালাল বিমানবন্দর থেকে প্লেনে উঠছেন। অপু এবং শাকিব দুজন যতই দূরে যাক না কেন, দিন শেষে যেন তাদের কেমিস্ট্রি এবং তাদের মধ্যে টান আরও দ্বিগুণ তিনগুণভাবে বেড়েই চলেছে। shakib খান আজ পর্যন্ত তার cinema বাদ রেখে কোনো কাজ করেননি, তবে এটা তার জীবনের প্রথমবার যে তিনি অপুর জন্য তার cinema ফেলে রেখে অপুর কাছে দেখা করার জন্য, অপুর সঙ্গে থাকবার জন্য তিনি উড়াল দিয়েছেন লন্ডনের উদ্দেশ্যে। আর এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।